Hello guys, good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে সকালে ব্লগটা স্টার্ট করতেই পারিনি, সকালে রোদ দেখে একটু মাথা ঘুরে গেছে, আর যা গরম পড়ে গেল, দুদিন তো বৃষ্টি হলো, খুব আরাম হয়েছিলাম। তো যাই হোক, স্নান হয়ে গেছে, বাবানও তো চলে এলো, বাবানের খাওয়া হয়ে গেলো। বাবান আজকে খেতে টাইম লাগে না, কারণ ডিম বিরিয়ানি তো, ওর জন্য ওর খেতে টাইম লাগলো না। বাবান আর আমার দুপুরের লাঞ্চ তাই হবে। তো চলো এবার ফটাফট খেয়ে নেই। আমি সকালে যেহেতু স্টার্ট করা হয়নি, তো সেই কারণে ভাবলাম যে ব্লগটা একটু স্টার্ট করে। স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, মোটামুটি সব কাজ শেষ। দেখ ফ্যানের সাথে লেগে আছে, একটু উঁচু কর ফ্যানটা, গরম লাগতেছে। তো তোমাদের দাদাভাই স্নানে গেলো, তো চলো ভাতটা বেড়ে নিয়ে ওকে ভাত দিয়ে দিই, আর আমার আর বাবানের জন্য তো ডিম বিরিয়ানি। তো চলো ফটাফট খেয়ে নিই, পরে কথা হচ্ছে আবার। সকালে তোমাদের সাথে কথা বলবি না, ভালোই লাগছিল না, ভাবলাম এখন একটু বলে নেই কথা। ঠিক আছে রাখছি, পরে কথা হচ্ছে। খাওয়া দাওয়াটা সেরে নেই, টাইম অলরেডি 10 মিনিট আছে, 10 মিনিটে খেতে হবে, রেডি হতে হবে। রাখি, পরে কথা হবে আবার। ডিউটি থেকে এলাম, ঘর ঝাড়ু দিলাম, চা করলাম, তোমাদের দাদা ভাই খেয়ে বেরিয়ে গেল, বাজারে গেল। জামা কাপড়গুলো উঠিয়ে নিলাম, এনে সবগুলোকে ভাঁজ করে নিলাম, অনেকটা কাজ এগিয়ে নিলাম, কারণ কদিন থেকে খালি মেলছি আর উঠাচ্ছি, মেলছি আর উঠাচ্ছি। তো সবগুলো ভাঁজ করা হয়ে গেল, এখন এগুলোকে ঢুকিয়ে রাখবো, তাহলে অনেকটা কাজ হয়ে যাবে। আর কিছু জামা কাপড় আছে সেগুলোকে কালকে ধুয়ে দেবো, ব্যাস। প্রচণ্ড গরম লাগছে, ভাবলাম বসেই আছি তোমাদের সাথে একটু গল্প করি। বাজারে চলে গেছে তোমাদের দাদাভাই, বাবান পড়তে চলে গেছে, আমি একা একা বসে কী করি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। তো চলো জামা কাপড়গুলো ঢুকিয়ে নেই, একটু রেস্ট করে নিই এখন, তারপরে বাজারে এলে আবার রান্না করতে হবে। তো চলো রান্নাটা বসিয়ে দিই, মাছগুলো কাটা হয়ে গেল। এখানে অল্প ইলিশ মাছ আছে, এখানে অল্প ছোট মাছ আছে। তো আগে ছোট মাছটাকে চলো ভেজে নেই। ছোট মাছটা ভাজা বসিয়ে দিলাম, তো চলো পটাপট ভেজে নেই। মাছগুলো তো ভাজা হয়ে গেল। দেখো ইলিশ ভাপা হবে, মশলাটা করে নিয়েছি, একটু লঙ্কা, সর্ষে, একটু জিরে, এর মধ্যে একটু নুন দিয়ে দেব। একটু হলুদ গুঁড়ো, একটু কাঁচা সর্ষের তেল। তো চলো এটাকে ভালো করে মাখিয়ে নিই।
এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আমি সবসময় কাঁচা মাছ দিয়েই করি ইলিশ ভাপাটা, কিন্তু আজকে মাছটাকে একটু তেলে দিয়ে নিয়েছি। তো চলো এবার মাছগুলো বসিয়ে দিই। হালকা খালি এপাশ আর ওপাশ করে নিয়েছি। চারটে মাছ তো হবে না রে, বাটিটা তো ছোট হয়ে গেল। এখন যাই হোক, অনেক কষ্ট করে বসালাম চারটা মাছ। বাটিটা ছোট হয়ে গেছে গো, ভেঙেই গেল। এগুলো মশলাগুলো একটু উপর দিয়ে দিয়ে দিব। কাঁচা লঙ্কা বসিয়ে দিলাম। এর উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব, আর একটু কাঁচা সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে দেব। এখন জলটা গরম হয়ে গেছে, জল বসিয়ে দিয়েছি। এই জলটার মধ্যে মাছটা ঢেকে বসিয়ে দিই। চলো তো মাছগুলো এবার চলো উল্টিয়ে দেই একবার। এই এক পাশটা হয়েছে, আরেক পাশটা হবে না। সুন্দর একটা স্মেল বেরিয়েছে সর্ষে ইলিশের, এইটাই একটা আমার এই গন্ধটাই খুব ভালো লাগে। লঙ্কাগুলো হয়নি, বাটিটা একদমই ছোট হয়ে গেছে রে। তো আরেকবার একটু বসিয়ে দিলাম, আর একটু হবে, তারপর নামিয়ে নেব। আর এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, একটু আলু সেদ্ধ আর একটু পটল সিদ্ধ দিয়ে একটু ভাত বসিয়ে দিলাম। আজকে রুটি নয়, আজকে ভাত। দেখো আমার মুখের অবস্থা, যা ঘেমে গেছি, এত গরম পড়েছে গো, আর ভালো লাগছে না। এর থেকে মনে হয় বৃষ্টি ভালো, প্রচণ্ড ঘেমে গেছি। সেদ্ধটা মেখে নিয়েছি, আর মাছটাও দেখো হয়ে গেছে একদম ইলিশ ভাপা, রান্না কমপ্লিট। এখন শুধু খাওয়া দাওয়ার পালা, কেউই এখন খাবে না বলছে। তো ভাতটা বেড়ে নিলাম, সবাই মিলে খেতে বসে পড়লাম। সেদ্ধ, ছোট মাছ ভাজি আর ভাপা। তো চলো খাওয়াটা স্টার্ট করি, বাবা আজকে মেখে মেখে খাবে। হ্যালো ফ্রেন্ডস, তোমাদের গুড নাইট বলতে হবে, সবাইকে গুড নাইট বলি। সকালে বাবানের পড়া আছে, উঠতে হবে, তো অলরেডি 8টা 20 হয়ে গেছে। সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সারাদিন সংসার সামলে, অফিস সামলে রাত্রি 1টা 1:30 অবধি ভিডিও করি, তারপরেও তোমরা ভিডিওগুলো দেখছো না, ব্লগসগুলো দেখছো না, আমার মন খারাপ হয় না বলো বুঝি? একটু দেখো সবাই, আর অনেক অনেক শেয়ার করো, অনেক অনেক লাইক কমেন্ট করো। আর যারা এখনও ফলো করোনি সবাই একটু ফলো করে দিও, যারা সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে সবার সাথে দেখা হচ্ছে। Tata, bye bye. Baban ঘুমিয়ে পড়েছে, এখন বিছানাটা করে দিই, চলো।